নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি vlog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকের দিনটা কী বার? আজ হলো রবিবার, সানডে আজকে। আজ সানডে, কাল মেয়ের পরীক্ষা ছিল, আজকে সানডে। আবার কাল পরশু তরশু তিন দিন ছুটি, তারপর আবার সেই বৃহস্পতিবার হচ্ছে ওর পরীক্ষা, মানে লাস্টটা একদম মানে একদম শেষে।
কই এই কি হলো? ম্যাডামকে দুধ নিয়ে বসে আছে। এই যে কি এদের চা খাবি তো? সবে তো নিলাম, সব সব পেলো কেন?
এই যে রান্না জোগাড় বসে গেছে, ডাল হচ্ছে এটা, ডালটা এটা হচ্ছে পেঁয়াজ টমেটো একটু রসুনও দিয়েছি আজকে, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আজকে মুসুর ডালই করছি এটা। আর এই যে আমাদের টিফিনে এই যে হচ্ছে, এটা হচ্ছে মেয়ের টিফিন হচ্ছে ডিম টোস্ট, বড় মা বড় মা খাবে, ওর জন্য একটু ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। আর আমাদের তো হচ্ছে ফ্যান ভাত, মানে ফ্যান ভাত না, আজকে কিন্তু এমনি ভাত হচ্ছে, যেহেতু কাল একাদশী ছিল, একাদশীর পরের দিন তো সবসময় আমাদের টিফিনে ভাতই করা হয়, আলু সিদ্ধ ভাত ডাল। আজকে এমনি ভাতই হয়েছে। তো দুপুরের রাতে যে ভাতটা হয় সেটা একসাথে সকালে একসাথেই সব ভাতটা বসিয়ে দিয়েছি। এই ভাতটা না নষ্ট হয় না একদম, তো এই চালের ভাতটা একদমই নষ্ট হয় না, থাকে ভালো। তো এই দেখো আমি কিন্তু খাবো, আজকে থেকে কিন্তু একটু ডায়েটিংটা শুরু করলাম আমি, মানে তা না হলে হবে না সত্যি। একদম শরীরের দিকে মানে নিজে মানে নজর দিতেই ভুলে গেছি। এই যে কাজকর্ম করতে করতে একদম কন্টিনিউ করতাম, কিন্তু মাঝখানে এই যে ফোনে যে কাজটা শুরু করেছি না, এর জন্য কিন্তু একদমই নিজের শরীরের দিকে নজরটা দিইনি। তো সেই জন্য কিন্তু অনেকটাখানি আমার ওয়েটটা বেড়ে গেছে। তো সেই জন্য একটুখানি না, আর এক্সারসাইজ তো করছি, এক্সারসাইজের সাথে কিন্তু একটুখানি না খাওয়া কন্ট্রোল করলেও কিন্তু আবার হবে না। তো সুতরাং এ দেখো আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি আর ওই ডাল, এক বাটি ডাল নিলাম, ওইটাই খেয়ে নেবো টিফিনে। আর ভাত খাবো না, আলু সিদ্ধও খাবো না। আলুটা একদমই মানে যতটা সম্ভব কম খাওয়া যায় ততটা খাচ্ছি আর কি। তো এখানে দেখো একটু ডিমের ভুজি করে দিচ্ছি, এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, এটা মা খাবে, মা রুটি দিয়ে খেয়ে নেবে। কালকে রাতে যে রুটি এনেছিল তো সেই রুটি দিয়ে মা কিন্তু ওইটা খেয়ে নেবে। এটা দেখো ওলের ডাঁটা, এটা কে কে খাও একটুখানি কমেন্ট করে অবশ্যই আমাকে কিন্তু জানিও বন্ধুরা। দারুণ লাগে কিন্তু খেতে, প্রচণ্ড ভালো লাগে। এটা মানে কুচি কুচি করে কেটে এটাকে একটু সিদ্ধ করে নিতে হয়, নিয়ে ফেলে দিলে মানে দেখো উপরে আবার পাতা ফাতাও রয়েছে, ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ প্রিয় ওটা। চিংড়ি মাছ দিয়ে আজকে হবে ওটা। আর এখানে দেখো মাছও রয়েছে, মাছগুলো কিন্তু ফ্রিজে ছিল, এটা কালকে রান্না মাছ, কাল না পরশু দিনের। তো মা সব বার করে ভালো করে কেটে ধুয়ে দিয়েছে। আর ওখানে আজকের জন্য হয়েছে চিকেন, চিকেন হবে আর মাছের ঝাল হবে, এই হচ্ছে আজকে রান্না। আর ওলের ডাঁটাটা চিংড়ি মাছ দিয়ে তরকারি, ব্যাস এই আজকে রান্না বান্না হবে। তো দেখো আলুগুলো একটু ভালো করে লাল করে ভেজে নিচ্ছি, চিকেন হবে। চিকেনে এই দেখো একদম অল্প আলু দিয়েছি, যেহেতু আমি খাবো না তো দু তিন পিস আলু কিন্তু একদম কমে দিয়েছি, সেই কারণে। মা কেটে দিয়েছিল কিন্তু আমি আবার রেখে দিলাম, ফালতু নষ্ট হবে।
তো একদম মানে ঠিক মনস্থির করে নিয়েছি, যে কোনো কাজে জেদ না ধরলে কিন্তু হয় না। আর আমার আগেও এরকম হয়েছে, যখন একটু ওয়েট বেড়ে গেছিলো না, তখন কিন্তু আমি এরকম ঠিক এরকম জেদ করেই মানে খাওয়া দাওয়ায় কন্ট্রোল করেছি, এরকম এক্সারসাইজ করেছি। এক্সারসাইজটা বরাবরই করি, মাঝখানে কি এই কাজের চক্করে না সত্যি একদমই মানে বন্ধ হয়ে গেছে, সময় করে উঠতে পারি না আর কি। আর অতটা ওইদিকে মানে মনটাও নেই, মন তো সব এই এই দিকে কাজের দিকে চলে এসছে। তো সেই জন্য বাড়তে বাড়তে একদম কিন্তু মানে বেশ ভালো রকমই ওয়েটটা আমার বেড়ে গেছে। তো মানে আগে যা ছিল আর কি তার তুলনায় অনেকটা বেড়েছে। দেখো এখানে কিন্তু চিংড়ি মাছও নিয়ে এসেছে। চিংড়ি মাছটা কালকের জন্য এসেছে, যেহেতু পরশু দিন হচ্ছে রান্না পুজো, তো কাল কালই রান্না করা হবে, পরশু দিন খাওয়া হবে। তো এই জন্য আজকে অল্প করে একটু মানে মা বেছে বেছে কেটে দিয়েছে আর কি, ছোটো ছোটো দেখে বড়গুলো রেখে দিয়েছে। ওইটা দিয়ে হচ্ছে ওই ওলে ডাঁটাটা চচ্চড়ি হবে। এটা দেখো মাছের ঝাল হবে, এটা পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা, আর হচ্ছে জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো, ব্যাস এই দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, দিয়ে দেখো জল দিয়ে দিলাম, দিয়ে মাছের ঝালটা করে নেবো। ওটা হচ্ছে ওটাতে ফ্যাসা মাছ আছে আর হচ্ছে শোল মাছ আছে। শোল মাছ অ্যাকচুয়ালি দিয়েছিল আমাদের, কিন্তু কেউ শোল মাছ আমরা খাই না। একটা বন্ধু এই এক ভাই আর কি দিয়েছিল, তো কারখানায় ওরা সব খাবে আর কি, ওদের জন্য ঝাল করছি। তো ওই যে ওর সাথে আবার চেলা মাছ আছে, ওটা আমাদের জন্য রাখা হবে। তো ওই ওই শোল মাছটা যেটা ঝাল ওটা আর কি ওরা নিয়ে নেবে। আমার হাজব্যান্ড আবার খায়, ও খায় বন্ধুদের সাথে ওখানে। ওরা একটু ওই মাছের ঝাল টাল ওখানে সব গল্প টল্প করে তো ওই কারখানার মধ্যে, তো ওইখানে খাওয়া দাওয়া করে একটু মাঝে মাঝে। তো সেই জন্য ওদেরকে করে দিই মাঝে সাঝে যা বলে। ওই চেলা মাছগুলো কিন্তু আমাদের জন্য রাখা হবে। কটা ভাজা রেখেছি, এ দেখো একটু ওপর থেকে কিন্তু ধনে পাতা দিয়ে দিলাম। এই মাছের ঝালে এই জিনিসটা না হলে যেন আমার মনে একটু অসম্পূর্ণ মনে হয়, মনে হয় যেন কিছু একটা মানে মিসিং, এই মাছের ঝালের মধ্যে যদি ধনে পাতাটা না দেওয়া হয়। তো ধনে পাতা নিয়ে আসছে সেই কারণে খাবে বলে। আর এই দেখো ম্যাজিক বল,
ম্যাজিক বল, দেখো ম্যাজিক বল, ম্যাজিক বল।
শুধু সাদা। কতগুলো
অকাজটা কে করে? এই যে ম্যাডাম। হ্যাঁ দে, এবারে দে, এবারে দে, ওকে দে, ওকে দে, দে তাড়াতাড়ি তাড়াতাড়ি, লুকা লুকা শিগগির লুকা, ধরো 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 ধরো, সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল।
না
এই দেখে নিয়েছে, দুটো দে, ওটা দুটো দে, ওতে দুটো দে, ওতে দুটো দে, আগে দুটো দে। না ওটা ধরে দেওয়া যাবে না।
জল দেখতে পাচ্ছিস কিছু?
হ্যাঁ
দেখো ম্যাজিক বল গায়েব হয়ে গেছে জল দিতে।
এ মা কিচ্ছু নেই।
কিছু নেই, দেখ কিছু নেই।
চিংড়ি মাছগুলো এই যে মা আলাদা করে এর জন্য আলাদা বেছে কেটে দিয়েছে, আর তারপর বাকিগুলো কাটছে। তো ততক্ষণে রান্নাটা আমি বসিয়ে দিলাম। তো এই যে ওলে ডাঁটাটা রান্না করে, ওলে ডাঁটা কিন্তু প্রেশারের মধ্যে তিন দুটো তিনটে সিটি দিয়েছি, তিনটে সিটি দিয়ে নিয়েছি, তাহলে একটু নরম হয়ে যায়। এটা কিন্তু একটু কচকচে হয়, মানে একদম পুরো মুখের সাথে মিলিয়ে যাবে না কচু শাকের মতো, এটা একটু কচকচে টাইপের থাকে ওলে ডাঁটাটা। যারা খাওনি বন্ধুরা অবশ্যই একবার খেয়ে দেখো এরকমভাবে বানিয়ে চিংড়ি মাছ দিয়ে, দারুণ লাগে খেতে। আর এই যে পেঁয়াজটাও দিয়ে দিলাম, একেবারে বসিয়ে দিচ্ছি যেহেতু দেরি হয়েছে রান্না, আর পেঁয়াজটা আর আগে দিইনি, একেবারে চিংড়ি মাছটা ভেজে ওর মধ্যে পেঁয়াজও দিয়ে দিলাম, একটু পাঁচফোড়নও দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, আদা বাটা এইসব দিয়ে দেবো সব একসাথে দিয়ে কিন্তু তরকারিটা একেবারেই বসিয়ে নেবো। এই দেখো পাঁচফোড়নটাও দিয়ে দিচ্ছি।
দেরি হলে কিন্তু এরকম। আর আর ভেজে রাখারাখির কোনো ব্যাপার রাখে না, একবারেই তরকারি বসিয়ে দিই, কোনো টেস্টে কিন্তু হেরফের হবে না, একই হবে খেতে, খেতে কিন্তু সেই একই হয়। আর এই তরকারিটা আমাদের বাড়ি কিন্তু সবাই ভালোবাসে খেতে, মানে আমার মানে মেয়ে দুটো ছাড়া, ওরা তো খায় না, আমরা সবাই আর কি ভীষণ ভালোবাসি এটা খেতে। আমার তো ভীষণই প্রিয় এই চিংড়ি মাছ দিয়ে ওলের ডাঁটা। আগেও একবার এনেছিল, এই কিছুদিন আগে এনেছিল, একবার করেছিলাম, তো আজকেও আবার নিয়ে এসছে। এই দেখো ব্যাস মানে একদম একটুখানি এটা খানিকক্ষণ হবে, যেহেতু এটা সিদ্ধ করা রয়েছে তো আর একটুখানি হবে, এতে তো জল টল দেওয়ার কোনো ব্যাপার নেই, একটু ঢেকে দেবো ব্যাস হয়ে যাবে। কী কী রান্না করেছি দেখে নিয়ে দেখো, সব তো দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। এই দেখো খেতে বসে গেছি, সবার খাওয়া হয়ে গেছে। এই যে ওলের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে নিয়ে নিয়েছি, এখানে ভাত হয়েছে, আর এই যে দেখো এইটা হচ্ছে আমাদের চিকেন, সবার খাওয়া হয়ে গেছে। আমি আর হাজবেন্ডই খেতে বসেছি, আমার বর। এই যে এখানে হচ্ছে মাছের ঝাল, আর এই চাটনিটা তো ছিলই, চাটনি তো বেশি করে করে রাখা হয় একেবারে, যাতে মোটামুটি চলে চার পাঁচ দিন, তিন চার দিন, একটু বেশি হলে চার পাঁচ দিনে চলে যায় এরকম।
এখানে আয়।
সন্ধেবেলা দেখো এক বোন এসেছিলো আজকে আমার কাছে, বিকেলবেলাও এক এক দিদি এসেছিলো এখানে, আর সন্ধেবেলা এক বোন এসছে, ওই যে ওদের একটু ফোনের ওরাও কাজ করে আর কি ফেসবুক ইউটিউবে, তো একটু কিছু সমস্যা ছিল, তো সেইগুলোই আর কি অ্যাকাউন্ট সেটিং ফেটিং করতে সেই সেইগুলো করে দিলাম।
এখানে আয়। ও মুড়ি দিয়েছে দেখ না, ওর এত ঠান্ডা লাগছে। দেখ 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 অবস্থা দেখ অবস্থা। দে দে।
এসছিলো তো ওই খেলা করছে ওই বোনের মেয়েটাই ওইটা আর কি, ওর খুব শীত লেগেছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, ওই জন্য জ্যাকেটটা মাথায় টুপি দিয়ে পরে রেখেছে, ওর একটু ঠান্ডা লাগছে। আর এখানে দেখো ম্যাডাম এখানে এখানে পড়তে বসিয়েছে, আজকে তো আন্টি আসবে না, ওর আজকে রবিবার যেহেতু সানডে, কালকে আসবে পড়াতে। তো ওই যে সন্ধেবেলা আমি এদিকে কাজ করতে বসবো, তার আগে আমি বললাম তুই তাড়াতাড়ি করে পড়ে নে, তারপরে আমি কাজ করার মানে করছি, তখনও কিন্তু আমি যখন লাইভে বসে একটু কাজ করি তখনও কিন্তু ও বসে বসে কাজ করছিল।
বাজে এখন এগারোটা পনেরো বাজে। আমরা আমি সেরে চুকে একটু লাইভে লাইভ করছিলাম দু জায়গায় আজকে। তো খেতে বসেছি দেখো, এই যে রুটি নিয়েছি একটা, আর এটা ওই যে ওই ওলের ডাঁটা চচ্চড়িটা, আর এটা হচ্ছে চিকেন নিয়েছি এক পিস, একটুখানি অর্ধেকটা আলু নিয়েছি, আর আলু তো বেশি খাবো না। আমার মেয়েদের খাওয়া হয়ে গেছে, বাবা মাদেরও খাওয়া হয়ে গেছে, চলে গেছে সব ওপরে। আমরা যাবো খেয়ে দিয়ে, অনেক দেরি করে এসছে আজকে, অনেক দেরি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।